মুখার্জিস কিচেনে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। আজকে দেখো আমি কি রান্না করব। আজকে আমি করব tel koi রান্না। আর koi মাছগুলো দেখছো একদম জ্যান্ত জলের মধ্যে লাফালাফি করছে। তো এইটারই আজকে রেসিপি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো দেখো আমি চারটে koi মাছ নিয়েছি। এই koi মাছটার ওজন অনেকটা হয়েছিল আর একদম বড় বড় koi মাছ, যদিও এটা হাইব্রিড koi, তো দেশি কইগুলো সবথেকে বেশি উপকারী জ্যান্ত koi। তো দেখো আমি মাছ নিয়ে নিয়েছি, মাছ একদম সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। একটা পরামর্শ দেব, যদি এই koi মাছ রান্না করতে হয় না, তোমরা বাজার থেকে অবশ্যই কাটিয়ে নিয়ে এসো। এই koi মাছ আমাকে কাটতে গিয়ে পুরো আমার হাত টাত কেটে একদম মানে অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, দেখো নুন হলুদ মাখিয়ে নিয়ে সর্ষের তেল কড়ায় গরম করে আমি এগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। আর ভাজার সময় কিন্তু একটু ফুটতে পারে, তো একটু সাবধানের সঙ্গে কিন্তু তোমরা koi মাছগুলো এরকম ভাজবে আর একটু দূর থেকেই ভাজার চেষ্টা করবে। তো আমি এইভাবে খুন্তি দিয়ে দিয়ে কিন্তু আমি koi মাছগুলো দিচ্ছিলাম, কারণ যেহেতু খুব ছিটকাচ্ছিল তেল আর কি, সেই জন্য। তো koi মাছগুলো আমি এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়েছি গরম মশলা ফোড়ন। এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরে আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো এইটাকে ভেজে নেব আমি একটু ভালো করে। তারপর এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দেব। পেঁয়াজটা কুচিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। আর তারপর এটাকে কিন্তু ভালো করে সোনালি সোনালি করে ভেজে নেব। এর মধ্যে দিলাম দেখো একটা পেস্ট দিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা আর একটু ধনে একসঙ্গে আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি। ওই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিলাম একটা বড় টমেটো। টমেটো পেস্ট দেওয়া যায় বা টমেটো এরমভাবে কুচি করেও দেওয়া যায়। তো আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি। তারপর এর মধ্যে দিচ্ছি নুন, হলুদ, আর দিলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম, আর একটু সামান্য মশলা ধোয়া জলটা দিয়েছি। দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে।
মশলাটাকে কিন্তু আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি, যতক্ষণ না তেলটা উপরে উঠেছে। তারপর এর মধ্যে আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে এর টেস্টটা খুব সুন্দর ব্যালেন্স হবে, যেহেতু টমেটো রয়েছে। কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি জল। জলের পরিমাণটা খুব বেশি দিইনি, যেহেতু একটু গামাখা গামাখা হবে মাছটা, সেই জন্য। তারপর ঝোলটা ফুটে উঠতেই আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দিলাম। মাছটা ছেড়ে কিন্তু কোনো রকম ঢাকবো না, ঢাকলে কিন্তু অতিরিক্ত সেদ্ধ হয়ে যাবে মাছটা, তো ঘেটে যেতে পারে। সেই জন্য আমি এরকম খোলা রেখেই মাছটা আমি ফুটিয়ে নেব। আর তারপর যতক্ষণ না ঝোলটা একটু টেনে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নেব। মাঝখানে আমি একটু উল্টে উল্টে দিয়েছি, যেহেতু বড় বড় মাছ সেহেতু দুপাশটাই সুন্দর করে রান্না হওয়ার দরকার, সেই জন্য মাছগুলো আমি মাঝখানে একটু উল্টে উল্টে দিয়েছি। এরপর ঝোলটা টেনে গেলেই আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যাবে। আমার রান্না কমপ্লিট। চলো এটাকে এবার সার্ভ করে দিই। তো আমি প্লেটের মধ্যে একটা একটা করে খুব সাবধানের সঙ্গে মাছগুলো তুলে এইভাবে নামিয়ে নিয়েছি। মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, বড় বড় মাছ যেহেতু সেহেতু সাবধানের সঙ্গে কিন্তু তুলে এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে রান্নাগুলো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও সাপোর্ট করো। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য ভিডিওতে।